নাসরিনের জানাজায় উপস্থিত মুসল্লিয়ান বৃন্দ, জীবনে যেমন আনন্দ পেয়েছি, দুঃখ পেয়েছি অনেক। এই মাঠে মার জানাজায় শরীক হয়েছিলাম, বাবার জানাজায় শরীক হয়েছিলাম। আমরা এখনো সাতটা ভাই জীবিত, তিনটা বোন জীবিত। কখনো আমরা একত্র এরকম আসতে পারি নাই। ছোট ভাই এসেছে তো বড় ভাইকে পাই নাই, বড় ভাইকে পেয়েছি তো ছোট ভাইদের পাই নাই। আজকে দেখলাম সবাই এসেছে। দুটো ভাই বাবুল, বেল্লাল আর মুন্নু বাইরে আছে, আমেরিকায় থাকে একজন, ইংল্যান্ডে থাকে একজন, বাকিরা সবাই এসেছে। আমি আজকে আর কিছু বলতে চাই না। আমার যখন চরম দুঃসময় ছিল, আমি একজন মুসলমানের ছেলে হওয়ার পরও আমার বিয়ের পাত্রী জুটছিল না। সেই সময় নাসরিন আমাকে বিয়ে করেছিল। আমার তিনটা বাচ্চা এতিম হয়ে গেল। জানি না তাদের কিভাবে লালন পালন করব, কিন্তু এই জানাজায় দাঁড়িয়ে বলছি, আমি আজ থেকে মা এবং বাবার দায়িত্ব আমি আমার সন্তানদের প্রতি পালন করব। আপনারা আমার নাসরিনকে মাফ করে দিয়েন। আমি আল্লাহর ওয়াস্তে নাসরিনের কাছে মাফ চাই, কারণ একটা মানুষ মরে যাবে তা বোঝা গেলে কিছু কথা তো বলা যায়। একটি কথাও বলতে পারি নাই, একটি কথাও বলতে পারি নাই। আমার বড় ভাইয়ের ছেলে বাপ্পি জেলখানায় যখন দিনে পঞ্চাশ বার ফোন করতো, ওর খাওয়া খাবার দেওয়া হয় নাই, ও ডিভিশন পায় নাই, কি করলা কি করলা কি করলা। যখন তার স্ট্রোক করেছে, তার আধা ঘন্টা আগে আমাকে বলেছে, বাপ্পির কি হলো? আমি বলছি, হচ্ছে, আমি কথা বলেছি তো, বড় ভাই যাবেন দেখা করবার জন্য, আমি বলেছি। কি যে কি যে যন্ত্রণায় ছিল আমি জানি না। কয়েক মিনিট পর আমার বড় মেয়ে কুড়ি ফোন করেছে, আব্বু মা জ্ঞান হারা হয়ে পড়েছে, হসপিটালে নিয়ে গেছে ভাইয়া। অনেকবার হসপিটালে গেছে নান্নু, আমি তোর জন্যে। ও এক মাস থাকছে হসপিটালে, আমি পনেরো দিন হসপিটাল থেকে বের হইনি।
অন্য অনেকদিন বলেছি ঠিক আছে আমি আসতেছি, কালকে আসি, সন্ধ্যায় আসবো। আমার মনে হয় আমি একটা সেকেন্ডও দেরি করি নাই, বলছি আমি আসতেছি। আমার সঙ্গে যারা থাকে তাদের বলছি চলো পাঁচ মিনিটের মধ্যে আমরা রওনা দিই। একটা কথাও বলতে পারি নাই, মাফও চাইতে পারি নাই। আপনারা মাফ করবেন, আমার অনেক ভুল আছে, ত্রুটি আছে। এই গ্রামে আমি বড় হয়েছি, কত খেলাধুলা করেছি, কত ঝগড়াঝাটি করেছি কত জনের সাথে। আপনারা আমাকে মাফ করবেন, আমার স্ত্রীকে মাফ করবেন, নাসরিনকে মাফ করবেন। আপনাদের একটি মানুষের মাপ হয়তো আল্লাহ ওকে বেহেশতবাসী করতে পারে। এই জানাজায় দাঁড়িয়ে যে কোনো মানুষের দোয়া, একজনের দোয়া কোটি দোয়ার চাইতে বেশি হতে পারে। দোয়া করবেন। গতকালকে আমি অর্জুনকে কবরের জায়গা দেখে গিয়েছিলাম। বড় ভাই বলেছিলেন তুমি পূব পাশে, মার পূবে তুমি জায়গা নাও, তার পূব পাশে নাসরিনকে দাও। আবার পরে মনে হয়েছে আমার দুটি মা, আরেকজন মা আমার পূব পাশে মার ডান পাশে থাকুক। সেই জন্যেই আমি আমার মায়ের পায়ের নিচে আমার স্ত্রীর কবরের জায়গা করেছি। আল্লাহ যদি কবুল করে আপনাদের কাছে আমি দোয়া চাই, আমি আমার বাবার পায়ের কাছে আমি আমার কবর চাই। আল্লাহ যেন আমাকে এই কবরটা নসিব করেন। জানি না, জানি না, জানি না, যে দেশের জন্য জীবন ছড়িয়েছিলাম সেই দেশে আমার রাজনৈতিক পিতা বঙ্গবন্ধুর মাথায় পেশাব করেছে শয়তানেরা। এরপর আমি আর বাঁচতে চাই না। আপনারা শুধু আল্লাহর কাছে প্রার্থনা করবেন আমার বাবার পায়ের কাছে যেন আমার কবরটা হয়, আর এই দেশ যেন মানুষের দেশ হয়। আমি না হয় আমার জীবন দশা দেখে গেলাম না, কিন্তু পরবর্তী প্রজন্ম যেন শান্তিতে সুখে স্বাধীন দেশের নাগরিকের মতো যেন থাকে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দিন। আমিন।